হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস। আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো আজকে শনিবার ভগবানকে সিঙ্গার করেছি, দেখাবো। পুরো পাতা দিয়ে আমি ভগবানকে সিঙ্গার করেছি, ড্রেস পরিয়েছি, খুব সুন্দর লাগছে। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকে বুঝতেই পারছেন 42 ডিগ্রি গরম, গরমের মধ্যে ভিডিও তৈরি করতে পুরো ঘেমে গেছি, বুঝতেই পারছেন। তো তার মধ্যে আমি ডোমজুড় ইস্কন মন্দিরে আছি, শনিবার রবিবারে থাকি, আজকেও আছি, কিন্তু সেইভাবে ভিডিওটা তৈরি করছি। যে দেখতেই পাচ্ছেন এইখানে ডোমজুড় ইস্কনের হাল দেখেছেন, এখানে আছে স্কুল তৈরি হচ্ছে, ইন্টারন্যাশনাল স্কুল। স্কুলের এখন কাজ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো মাটি কেটে পরিষ্কার করে দিয়েছে ডোমজুড় মন্দিরে। বিকালবেলার দিকে লোকজন হয়। আর আপনাদেরকে ভগবানকে দর্শন করে দেবো মন্দিরে যে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা বেশি বড় হবে না, ছোটো হবে, শুধু অনলি ভগবানকে দর্শন করে দেবো। আর সামনে প্রভুপাদ আছে, প্রভুপাদকে দর্শন করে দেবো। আর যারা প্রসাদ পান তাদের নম্বরটা আমি প্রত্যেকটা ভিডিওতে, বেশিরভাগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই। আর সামনে আসছেন পাণ্ডবা নির্জলা একাদশী। অবশ্যই আপনারা পাণ্ডবা নির্জলা একাদশীতে অংশগ্রহণ করুন। ডোমজুড় ইস্কন মন্দিরে সারা রাত জাগরণ আছে। আর পাণ্ডবা নির্জলা একাদশীতে নির্জলা মানে কি, জল না খেয়ে সারাদিন আপনি থাকতে হবে। অবশ্যই যদি পারেন করতে করবেন, না পারলে আপনি জল খেয়ে করবেন, না ফল খেয়ে করবেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই নিয়ে একটা ভিডিও তৈরি করবো ভাবছি, কিন্তু টাইম হচ্ছে না, ওই জন্য করা হচ্ছে না। তো অবশ্যই চলুন মন্দিরে যাই। আশাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিই, তারপর আমি আপনাদেরকে মন্দিরে যাই দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রসাদের কুপন পাওয়া যায়, ফোন নাম্বার আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আপনারা ফোন করবেন। আপনাদের বেশিরভাগ ভিডিওতে দেখায়, আপনারা কমেন্ট করেন। আর এখানে দাদু বসে আছে, দাদুর কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে শুয়ে আছে এখন, ওনার শরীরটা দাদুর একটু খারাপ আছে, ওই জন্য শুয়ে আছে, বুঝতে পারছেন। আর এই গেট আছে, গেট দিয়ে আপনারা আসবেন, এসে প্রসাদ পাবেন, প্রসাদের কুপন। আর এখানে ছিল অভয় চরণারবিন্দ ভক্তি vedanta স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা পৃথিবীতে প্রচার করেছেন, এই সনাতন ধর্মকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি vedanta স্বামী শ্রীল প্রভুপাদ। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন প্রভুপাদকে, যে সারা পৃথিবীতে প্রচার করেছিলেন, মহাপ্রভুর ভবিষ্যবাণী করেছিলেন যে সারা পৃথিবীতে আছে যত নগরদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোরে নাম। কার নাম? ভগবানের নাম, মহাপ্রভুর নাম। তাই সার্থক করবার জন্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি vedanta স্বামী শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীতে প্রচার করেছিলেন আমাদের সনাতন ধর্মকে রক্ষা করবার জন্য। তো আজকাল দেখছেন যারা সনাতন ধর্মকে ক্ষতি করবার জন্য কত চেষ্টা করছেন, কিন্তু কিচ্ছু করতে পারছেন না। তো অবশ্যই চলে যায় মন্দিরে, মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো।
তো আজকে মন্দিরে একদম লোকজন নেই, পুরো ফাঁকা। বিকেলের দিকে লোকজন হয়। আর 12টার সময় ভোগ লাগানো হবে, দুপুরবেলা ভোগারতি প্রসাদ। হরে কৃষ্ণ সুধী ভক্তমণ্ডলী, তো আজকে শনিবার, শনিবারের সিঙ্গার আমি আপনাদের দেখাচ্ছি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো আজকে লোকজন একটু কম হয়েছে, দেখতে পাচ্ছেন লোক একটু কম হয়েছে। আমি ভগবানকে দর্শন করে দিচ্ছি আপনাদের সামনে, রাধা কৃষ্ণ। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। ডোমজুড় ইস্কন।